তো এই যে দেখুন লাউ শাকের চচ্চড়ি পুরোপুরি রেডি। ভাতের সাথে খাওয়ার জন্য পুরোপুরি পারফেক্ট হয়েছে চচ্চড়িটা। আজকে নিরামিষভাবে বানালাম, চিংড়ি দিয়ে বানালেও খেতে ভালো লাগে। আর এদিকে তো আলু পেঁপে দিয়ে সয়াবিনের কারি বা ঝোল, পুরো সাবধানে দিতে হবে। উপরে সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তো একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমি ওদেরকে খেতে দিলে না একবার উল্টিয়ে দিই, এরকম পুরোপুরি কাঁচা ডিমটা দিই না। ব্যাস, এরপর নামিয়ে ফেলবো, বেশি আর ভাজবো না। এই যে দেখুন, ব্যাস নিয়ে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি লাউ শাকের চচ্চড়ি।
এটা কি?
চচ্চড়ি লাউ শাকের, তুমি খাবে তো?
না।
খাবে না? খুব ভালো হয়েছে দেখুন, দুর্দান্ত হয়েছে লাউ শাকের চচ্চড়িটা। ব্যাস, তো সয়াবিনের তরকারি বেড়ে নিয়েছি, এই যে নিয়ে নিলাম ভাতের পাশে। তো বন্ধুরা ভাতের থালা বেড়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লাউ শাকের চচ্চড়ি, ভাত আছে আর আলু পেঁপে দিয়ে সয়াবিনের ঝোল, মাখা মাখা ঝোল। আর এখানে তো আছে ডিমের পোচ। তো আজকে দুপুরবেলা হচ্ছে এটাই আমাদের খাওয়া দাওয়া। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে টাটা।